কমরেডস, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়নের রজত জয়ন্তী সম্মেলন উপলক্ষে আমরা 1995 থেকে 2021 সাল পর্যন্ত যে সমস্ত কমরেডসরা আমাদের বিভিন্ন সম্মেলনের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি নিয়ে সংগঠনটাকে এগিয়ে নিয়ে গেছেন এবং এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যার ফলে সারা রাজ্যব্যাপী আমাদের গ্রহণযোগ্যতা অনেক বেড়েছে এবং আমরা আজকে রজত জয়ন্তী সম্মেলনের পক্ষে এগিয়ে যেতে চলেছি। এই বিষয়ে সম্পূর্ণভাবে আপনাদের সামনে বলবেন কমরেড অমিতাভ দে।
আজকে আমরা যারা উপস্থিত হয়েছি তারা সকলেই আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম অথবা ছিলাম না, কিন্তু সকলেই ঐকান্তিকভাবে চেষ্টা করেছি আমাদের সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। সেই জন্য আমরা আজকে সমবেত হয়েছি সেই মানুষজন যারা দীর্ঘদিন ধরে আমাদের সংগঠনকে এই ২৫তম সম্মেলনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা এবারে আমাদের রজত জয়ন্তী সম্মেলন, ২৫তম সম্মেলন, রাজ্য সম্মেলন আমরা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে কলকাতায় আমরা করতে যাচ্ছি। এই হলের নাম দিয়েছি আমরা কমরেড বল্লাল সেন এবং কমরেড হীরালাল রানা মঞ্চ, এবং এই শহরের নাম দিয়েছি আমরা কমরেড বিদ্যুৎ ব্যানার্জি নগর। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তোলার ক্ষেত্রে অতীতে আমরা যে সম্মেলনগুলিতে যে যে কর্মচারী স্বার্থসম্পন্ন সিদ্ধান্তগুলো নিয়েছি সেইগুলো আজ প্রতিপালিত হয়েছে বলেই সংগঠনের এই মহিরুহ অবস্থান সৃষ্টি হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে সম্মেলনের ভেতর দিয়ে নানান রকম কর্মচারী স্বার্থে নানান রকম সিদ্ধান্ত নিয়েছি। উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো হলো যে আমাদের ব্যাংকে যখন নিয়োগ বন্ধ ছিল 2008 সালে প্রথম আমরা আন্দোলনের ভেতর দিয়ে নিয়োগ চালু করতে পারি এবং নিয়োগ চালু করার ফলে একটা ব্যাপক অংশের কর্মচারীরা যারা মেদিনীপুর, বর্ধমান ইত্যাদি দূরবর্তী জায়গায় ছিল, একসাথে বহু লোক ট্রান্সফার হয়ে এসেছিল। এ বিষয়ে উল্লেখযোগ্য রিক্রুটমেন্ট হওয়ার সাথে মহিলা কর্মচারীদের কলকাতার বাইরে পোস্টিং এবং তাদের সেখানে কাজ করা নিয়ে আমরা যেটা চেষ্টা করেছি কন্টিনিউয়াসলি, তারা যেখানে কাজ করবে সেখানে মহিলাদের সুরক্ষা এবং কাজের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার চেষ্টা কর্তৃপক্ষ দিয়ে অনেকাংশেই আমরা সেই জায়গায় সাফল্যমণ্ডিত হতে পেরেছি। পরবর্তীকালে আমরা নানাবিধ কর্মকাণ্ড গ্রহণ করেছি কর্মচারী স্বার্থে, এবং সেই কর্মকাণ্ড গ্রহণ করার ফলে সাধারণ কর্মচারীদের মধ্যে একটা ব্যাপক উদ্দীপনার সৃষ্টি করেছিল। কতকগুলি সিদ্ধান্ত ছিল ঐতিহাসিক। আমরা বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, বিশেষ করে সামাজিক সুরক্ষার প্রসঙ্গে। আমাদের মধ্যে কর্মরত কোনো কর্মচারী যদি মারা যান, সেই পরিবারকে আমরা এককালীন 20,000 টাকা সাহায্য করি এবং সেই সিদ্ধান্তটা এখনও বহাল আছে। আমরা কর্মচারীদের পক্ষে স্বাস্থ্য বীমা প্রকল্প বিশেষত আংশিক সময় সাফাই কর্মচারীদের জন্য চালিয়েছি নিখরচায়, ইউনিয়নের কেন্দ্রীয় ফান্ড থেকে তাদের সাহায্য করে বিষয়টাকে চালিয়েছি। আমরা আংশিক সময় সাফাই কর্মচারীদের ছেলে মেয়েদের পড়াশোনার কাজে ক্ষেত্রে এককালীন অনেক অর্থ সাহায্য করেছি এবং তারা অনেকেই এখন স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত। এছাড়া সামাজিক ক্ষেত্রে কর্মকাণ্ড করতে গিয়ে আমরা যেমন অতীতে অনেক কর্মকাণ্ড করেছি, আমরা এ বিষয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছি যে আমরা বেশ কিছু দুস্থ মেধাবী ছাত্রকে পড়াশোনা করেছি এবং তারা কেউ ডাক্তারি, কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ অন্যান্য পেশায় নিযুক্ত হয়ে আছে, তারা পড়াশোনা করেছে। ইউনিয়নের কেন্দ্রীয় ফান্ড থেকে তাদেরকে সাহায্য করা হয়েছে যাতে তারা এগিয়ে যেতে পারে। এ বিষয়ে উল্লেখযোগ্য এই কাজ করার ক্ষেত্রে আমাদের সংগঠন পরিচালিত সমবায় সমিতি তারাও কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটা অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। সেইখানে অন্যান্য অংশের কর্মচারীরা থাকলেও তারাও কিন্তু আমাদের ইউনিয়নের এই উদ্দেশ্যকে তারাও সাফল্যমণ্ডিত করে তোলার ক্ষেত্রে সমর্থন জুগিয়েছে। পরিশেষে যে কথাটা না বললেই নয়, যখন 1993 সালে new bank of India merger হয়, এই মার্জারের সময় নিউ ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মচারীদের একটা আর্থিক সুবিধা ছিল। ম্যানেজমেন্ট, ব্যাংক কর্তৃপক্ষ হঠাৎই তাদের একক সিদ্ধান্তে সেই আর্থিক সুবিধাটা বন্ধ করে দেয়। ইউনিয়নের পক্ষ থেকে তাৎক্ষণিক আমরা সিদ্ধান্ত নিই, আমরা সাংগঠনিক এবং আইনি পদক্ষেপ নিই এবং কর্তৃপক্ষকে বাধ্য করি এবং কর্তৃপক্ষ অবশেষে তাদের সেই আর্থিক সুবিধা ফিরিয়ে দেয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী সম্মেলন সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা সবাই সংকল্প গ্রহণ করছি। আমরা যারা প্রবীণ আর আজকে যারা নবীন, সবাই উভয়ই একসাথে মিলে এবং চেষ্টা করব সবাই মিলে পূর্বসূরিদের যে দিক, যে সঠিক দিশা তারা নির্ণয় করেছেন, সেই সঠিক দিশা অনুসরণ করে আজকে উত্তরসূরিরা সেই পতাকাকে উচ্চে তুলে সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনের আহ্বান হোক এটাই।